সুধী আসসালামু আলাইকুম। আমি এখন আসছি চট্টগ্রামের আগ্রাবাদে জাম্বুরি পার্কে। এটা হচ্ছে জাম্বুরি পার্কের মনোরম দৃশ্য। আমি আপনাদের একে একে দেখানোর চেষ্টা করছি। জাম্বুরি পার্ক চট্টগ্রাম, যেটা আগ্রাবাদে অবস্থিত। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে কোনো ময়লা নেই। এটা হচ্ছে একটা লেক, যদিও লেকের পানি সাধারণত পুকুরের পানির মতো, পানিটা যদি স্বচ্ছ হতো তাহলে দেখতে আরো সুন্দর লাগতো। আমি লেকের পূর্ব প্রান্ত ধরে হাঁটছি। এ হলো জাম্বুরি পার্ক আগ্রাবাদ, যার অবস্থিত। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের পার্কের মনোরম দৃশ্য। দেখেন পানিগুলো একদম লেকের পাড়ের কাছাকাছি, এখান থেকে পানি বেরোচ্ছে।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে খুবই ভালো লেগেছে বিষয়টা। প্রাইভেসির স্বার্থে অনেক কিছু দেখাতে পারতেছি না। লেকগুলো অনেক সুন্দর, দেখেন মাঝের শেপটা সার্কেল, দুই পাশের যে শেপটা আছে সেই শেপগুলো হচ্ছে আপনার অনেকটা ওয়াই শেপের মতো। অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য। শুধু দর্শক,
পার্কের ভেতর লেকের পানিতে পা এবং হাত ধুবেন না। পার্কের ভেতর গাছের ফুল তোলা সম্পূর্ণ নিষিদ্ধ।
এটা হচ্ছে জাম্বুরী পার্ক।
আপনি এবং আপনার বাচ্চাকে গাছের ফুল তোলা থেকে সম্পূর্ণ বিরত রাখবেন। পার্কের গাছের ফুল যে কারো হাতে পাওয়া যাবে তাকে কর্তৃপক্ষের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে ঢুকতে কোনো ফি লাগে না, কিন্তু
পার্কের ভেতর আপনার ব্যবহারের ময়লা আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
কিছু বাধ্যবাধকতা আছে। দেখেন কি সুন্দর ফুল, একদম সুন্দর।
নির্দিষ্ট ডাস্টবিন ব্যতীত যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। পার্কের ভেতর ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ।
দেখেন কিছু অ্যালার্ট করতেছে,
পার্কের ভেতর যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণকে সম্পূর্ণ এড়িয়ে চলুন। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগ চার, আগ্রাবাদ, চট্টগ্রাম।
পার্কের ভিতরে কোনো অসামাজিক কার্যক্রম করা যাবে না, পার্কের ভিতরে ধূমপান করা যাবে না, পার্কের কোনো ফুল ছিঁড়া যাবে না। যদি কারো হাতে ফুল পাওয়া যায় তাহলে তাকে দণ্ডনীয় অপরাধ দেওয়া হবে। আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, কিন্তু এই সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। দেখাচ্ছি হরেক রকমের ফুল, দেখেন কি সুন্দর ফুল।
সবদিকেই সুন্দর মনোরম ফুল, ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা। আপনারা সপরিবার ঘোরার জন্য আসবেন। দেখেন সুন্দর কাশফুল, মনোরম পরিবেশে কাশফুল ফুটে আছে। শুধু দেখাচ্ছি আপনাদেরকে জাম্বুরী পার্ক চট্রগ্রাম। এটা এক নজরে লেক। পার্কের ভিতরে কেউ স্মোকিং করতে পারবেন না। এখানে আরেকটা রাউন্ড শেপ সার্কেল। দেখেন ভিতরে একটা শ্যাডো দেখা যাচ্ছে রংধনুর মতো। এখানে লেকটা এমনভাবে তৈরি করা, আপনি চাইলে এক প্রান্ত হেঁটে আরেক প্রান্তে যেতে পারবেন না। আপনাকে লেকের পাশ ধরে ধরে হাঁটতে হবে মূলত। আমিও হাঁটছি সেভাবেই লেকের পাশ ধরে ধরে। সুন্দর বাতাস, পানি, স্বচ্ছ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর বাতাস।
সুন্দর ফুলের বাগান, মনোরম ফুল, নজর কাড়ার মতো, ভেরি বিউটিফুল ফ্লাওয়ার। শুধু দেখাচ্ছি আপনাদেরকে জাম্বুরী পার্ক চট্রগ্রাম। ও এখানে হচ্ছে গেট নাম্বার থ্রি, একটু দেখাই। অনেকগুলো গেট আছে, আপনি যে কোনো গেট দিয়ে ঢুকতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি জাম্বুরী পার্ক চট্টগ্রামে ফুলের সুন্দর সুন্দর ফুলের দৃশ্য। এই যে দেখেন, অনেক সুন্দরভাবে ফুটে আছে ফুলগুলো। এই গাছটাতে শুধু ফুল আর ফুল। Very beautiful place. আপনারা সপরিবার নিয়ে এখানে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। শুধু ফুল আর ফুল। পার্কে আবাল বৃদ্ধা তনোয়া সবার সরব উপস্থিতি। হচ্ছে গেট নাম্বার দুই। অবশ্য দুই নম্বর গেটটা এখন বন্ধ আছে। আমি একটু দেখাতে চেষ্টা করতেছি জাম্বুরী পার্ক চট্রগ্রাম। হরেক রকমের ফুলের বাগান, আপনি চাইলে।
শুধু মেয়েরা শুধু লেট করে, ছেলেরা।
হ্যাঁ, উনি আফসোস করে বলতেছে শুধু মেয়েরাই লেট করে, ছেলেরা করে না। জানি না কোন কথাটা সত্য, কেন এই কথাটা বললো। হয়তো আমি ভিডিও করার সত্ত্বে আপনারা ওনার কথাটা শুনেছেন, হয়তো উনি কোথাও কট খেয়েছে, যে কটের কারণে উনি এটা বলতেছে। হ্যাঁ সুধী দর্শক, দেখাতে চেষ্টা করছি জাম্বুরী পার্ক চট্রগ্রাম।
অনেক মনোরম পরিবেশ। এখন আমি বের হয়ে যাব। এই লম্বা সময় ধরে যারা ভিডিও দেখছেন, যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আমার ভিডিওকে ভিডিওটিকে, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। তবে জাম্বুরি পার্কে যখন আসবেন ডিসিপ্লিনগুলো মেনে চলতে হবে। কোনো ময়লা ফেলা যাবে না, স্মোকিং করা যাবে না, কোনো অশালীন কাজ করা যাবে না, কোনো ফুল ছেঁড়া যাবে না। ধন্যবাদ। আমি এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, এখন এক নম্বর গেট দিয়ে বেরোচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।